পাকিস্তানি ভাবিদের গোপন হালুয়া বানিয়ে ভাইরাল হয়ে যাচ্ছি আমরা অনেকেই। আমি আজ আপনাদেরকে পুরোপুরি বাঙালিয়ানা হালুয়া তৈরি করে দেখাবো। আমি আজ যেটা তৈরি করব এটা নাকি মোগল আমলের রাজা বাদশারা আনন্দ উল্লাসে তৈরি করে খেত। ভাবছেন রাজা বাদশারা খেত বলে অনেক টাকা খরচ করে এই হালুয়া বানাতে হয়? মোটেও না, একদমই অল্প খরচে মুখে লেগে থাকার মতো স্বাদ হালুয়া তৈরি হবে আমার আজকের এই বাঙালিয়ানা হালুয়া। অনেকে আমরা পবিত্র শবে বরাত উপলক্ষে হালুয়া তৈরি করি, তো এই মিষ্টান্ন খাবারগুলো আসলে আমরা যে কোনো সময় তৈরি করে খেতে পারি। এই হালুয়া বানিয়ে কিন্তু ঘরে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। যখন মন চাইবে একটুখানি খেয়ে পানি খেলে পেট ভরে যাবে, এমন হালুয়া তৈরি হবে। চলুন দেখে নেই ঝটপট হালুয়া বানানো। 1.5 কাপ পরিমাণ ছোলা বুট আমি 10-15 মিনিট আগে ভিজিয়ে নিয়েছিলাম, এতে করে সেদ্ধ হতে সময় লাগবে না। এবার খুব ভালোভাবে ছোলা বুটগুলোকে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিব। 30 মিনিটের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা এলাচ, একটা তেজপাতা, সামান্য দারুচিনি ফালি এবার নেড়ে চেড়ে একটু ফ্লেভার বের করে নিব। ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য আবারও ঢেকে রাখবো, এতে করে ফ্লেভারটা কিন্তু এই হালুয়ার গায়ে লাগবে। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এলাচ দানা, দারুচিনি, তেজপাতা ফেলে দিব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করলাম। এখন কিন্তু আমরা ব্লেন্ডার জারে এগুলোকে দুই একবার চাপ দিয়ে নেব। ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, চাইলে কিন্তু শিলপাটায়ও আপনারা পিষে নিতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো করে নেবেন। ব্লেন্ডার জারে চাপ দেওয়ার পর সুন্দর মিহি হয়ে যাবে এই হালুয়ার যে মিশ্রণটা সেটা। আমি দুইবারে করে নিলাম, যেহেতু আমার এখানে ডালের পরিমাণটা বেশি ছিল, তো দুধও ছিল, সেজন্য দুইবারে করে নিলাম। এবার হালুয়া বানাতে চলে যাব। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। ঘি দিয়েই সম্পূর্ণ হালুয়ার কাজ শেষ করব। আগের দিনের রাজা বাদশারা কিন্তু ঘি দিয়েই এই হালুয়াটা তৈরি করতেন, তবে না, আমরা কিন্তু বাঙালিরাও ঘি দিয়ে হালুয়া বানাই, তাই না? তবে হালুয়াটা যদি আমরা ঘি দিয়ে তৈরি করি তাহলে টেস্ট খুব বেশি আসবে। আবার চাইলে কিন্তু আপনারা অর্ধেকটুকু ঘি, অর্ধেকটুকু রান্নার তেলও ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে কিছুটা মিশ্রণ উঠিয়ে আরও একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, আর যেটুকু আছে এটুকু আমি একদমই রিয়েল কালারে রাখবো। আরও একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। এই হালুয়াটা বানানোর প্রধান বৈশিষ্ট্য হলো অনেক বেশি নাড়তে হবে। নাড়তে নাড়তে আপনার হাতটাও ব্যথা হয়ে যেতে পারে। দুই একজন মানে বেশি রাখবেন এই হালুয়া বানাতে গেলে। যখনই দেখবেন আঠালো ভাব চলে আসছে তখনই চিনি দিয়ে দিতে হবে। আপনার পছন্দ মতো চিনি দিবেন, যেমনটা মিষ্টি খেতে লাইক করেন। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, তখন আবারও নাড়তে নাড়তে গাঢ় করে নামিয়ে ফেললাম। আরও যেটুকু উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যেও আমি চিনি দিয়ে দিচ্ছি।
এটুকু চিনি দেওয়ার পর দেখুন কতটা ছেড়ে দিয়েছে। ছাড়ার পর নাড়তে নাড়তে দেখবেন অনেকটা আঠালো ভাব চলে আসবে। ঠিক এই পর্যায়ে আমি দুটো কালারে একটু ফুড কালার মিশিয়ে নিব। অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, আরেকটাতে দিব রেড ফুড কালার। তো এভাবে করে আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো অনেকগুলো কালার দিয়ে বিভিন্ন রকমের কালার করতে পারেন বা একটি কালারও করে নিতে পারেন। আমি একটু পাতা কালারও করে নিলাম, আর রিয়েল কালারটাই বেশি রাখলাম। পাতা কালারটা অল্প একটু রেড ফুড কালার দিয়ে আর অরেঞ্জ কালার দিয়ে অল্প একটু করে করেছি। এখন আমি এই যে সন্দেশের যে সাজগুলো থাকে বা পিঠা বানানোর, এগুলো কিন্তু সাজ, এই সাজের মধ্যে আপনি যেভাবে চেপে দিবেন সেভাবেই কিন্তু ডিজাইনটা উঠে যাবে। একটু ঘি মুছে মুছে হাতের মধ্যে একটু লেচি গোল গোল করে তারপর চেপে দিবেন, সুন্দর সুন্দর করে ডিজাইনগুলো উঠে পড়বে। এই যে কত সুন্দর ডিজাইন উঠেছে। একে একে সবগুলো আমি একই প্রসেসে বানিয়ে নিব। আমি যখনই ছোলা বুটের হালুয়া তৈরি করি তখনই এভাবে ডিজাইন করে নেই, খেতেও ভালো লাগে। এটা যদি এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, মিনিমাম 1 মাস ধরে খেতে পারবেন। একটা খেলেই তৃপ্তি পাওয়া যায়, ঠিক এমন। তো আর দেরি কেন, আপনারাও তৈরি করে ফেলবেন এত মজার সুস্বাদু মুঘল আমলের রাজা বাদশাদের এই হালুয়াটি। তাহলে আর পাকিস্তানি ভাবিদের গোপন হালুয়া বানিয়ে ভাইরাল হওয়ার দরকার হবে না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।